এখন সকাল সকাল বৃষ্টি পড়ছে, ডিউটি আমার দশটা থেকে আছে। তার আগে আমার বউ আজকে বিপত্তারিণী বার করবে, যার জন্য আমি এখন বিপত্তারিণী পুজোর জন্য যে ডালা হয় সেই ডালার জন্য আমি বলতে যাচ্ছি কত করে কি ডালা। দেখুন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা কি। এই বর্ষাকালে আর ভাল লাগে না, না ডিউটি না বাড়ির কোনো কাজকর্ম কেউ করতে পারবে। দেখি ডালা আছে কি না, ডালা পাওয়া তো খুব মুশকিল, খোঁজা মুশকিল। কাকি ডালা কত করে?
আশি টাকা।
আশি টাকা। সব কিছু দেওয়া থাকবে তো, ডোর প্রসাদ?
হ্যাঁ, তেরো, না না, শুধু ফলের ডালা আশি টাকা।
তাহলে শুধু ফলের দাম আশি টাকা, বাদ বাকি ডোর প্রসাদ কিনতে হবে তাই তো?
হুম।
ডালা কত করে গো?
আমাকে তাহলে একটা একটা সাইড করে রাখো না, ও আসছে নেমে আমি টাকাটা দিয়ে যাচ্ছি।
আশি। হ্যাঁ রে, রেনকোট পরে গেছি আমি নামে। একটা দিয়ে দাও। আর ইয়ে শুধু ডালা? হ্যাঁ
এবার এটা রাখো, এবার ও তো এখানে আসবে দিতে।
আচ্ছা, যা নেওয়ার নেবে, ডালাটা তো তুমি জড়িয়ে রাখবে।
হ্যাঁ
হ্যাঁ দাও।
মানে এগুলো আলাদা তাই তো, ওগুলো সব আলাদা নিতে হবে।
হ্যাঁ
ডোর, পান, পান মশলা, মালা টালা যা নেবে।
এ আমার তো ফুল দাও না।
ফুল দেয়নি?
ফুল দাওনি, ফুলটা দিয়ে ওষুধটা কোথায় গেল?
হ্যাঁ,
ঘুরছিল কেন?
চলে গেছে।
কোন ঠাকুর মশাই এসছে?
টাকা ভাগনা, তোমার জন্য আমি ওষুধটা।
একটু লঙ্কা
একটা ডালার দাম আশি টাকা।
ডালাটা নেওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি ডালার টাকাটা দিয়ে এসেছি। পূজা এবার আসবে, পূজার সাথে আমিও বেরিয়ে আসবো, কারণ আমারও দশটা থেকে ডিউটি, দশটার সময় বেরিয়ে যাব। ও আসবে দশটা থেকে, আমারও ডিউটি আছে। চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো? সকাল সকাল জয় জগন্নাথ। বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। জয় জগন্নাথ। এখন পূজা রেডি হচ্ছে, বাড়িতে যাব, পূজা রেডি হবে, পূজা রেডি হচ্ছে, আমিও রেডি হব, হওয়ার পরে বেরিয়ে আসবো ডিউটি। ইস, পায়ে কাদা হয়ে গেল। এখন যাচ্ছি বাড়ির দিকে। আরে এখন যাচ্ছি বাড়ির দিকে, পূজা এখন রেডি হবে। বর্ষার দিনে ভাল লাগছে না। একটা ডালার দাম আশি টাকা। বাড়িতে চলে এসেছি, আমিও রেডি হইনি, কারণ নটা বাজে বেজে গেছে, দশটার মধ্যে বেরোতে হবে।
হ্যাঁ বলছি আসছি।
বাড়িতে চলে এসেছি, ছাতাটা বন্ধ করি।
কি হলো?
আশি টাকা দিয়ে এসেছি।
বলনি এত টাকা?
হ্যাঁ সবাই নিয়েছে আশি টাকা। তুমি ক টাকা হয়ে গেলে?
পঞ্চাশ ষাট টাকা বলেছে, রাখতে বলেছে তো।
বাট পাগল, একেবারে তো ষাট টাকা নিয়ে রেখে দিয়েছে তুলে। ঠিক আছে, ফুল ফুল কিছু নেই, শুধু ডালাটা, ঠিক আছে, বোঝা গেল? ফুল টুল নেই। হ্যাঁ তুমি ওখানে গিয়ে ফুল টুল ডোর ফোর সব কিনে নেবে। হ্যাঁ পুজো হচ্ছে
অনেক আছে না, অল্পই ছিল।
কি? আর দু তিনটে ছিল,
যখন দেখি শেষ হয়ে
আর দু তিনটে, আর দু তিনটে ছিল।
কি দেখছো আয়নায় মুখ?
ও দাদা এখন থাক থাক।
হ্যাঁ, কুড়ি টাকা তোর মতো মনে হবে না।
দাঁড়াইতে হবে, তুমি কই তুলে গেছো?
না, টাকা তুলিনি, আছে নেই।
কালকে তো তাড়াতাড়ি এসেছিলে কোথায়?
কোথায় কাজে তাই এগারোটার সময় বাইরে এসেছি তো টাকা ওঠে হয়ে যাবে। দেখো ষাট টাকা দিন, ষাট টাকা তোমার কুড়ি টাকা, আশি টাকা হয়ে যাবে তো তোমার? আশি টাকা হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম।
আমি রেডি হইনি বুঝছিস?
হুম, ক্লাস কোথায় যাবো? আমার একটু দেরি করে গেলেও অসুবিধা নেই, যে ধীরে সুস্থে যাই না।
হ্যাঁ যাও না ধীরে সুস্থে।
পুজোটা দিব, দিয়ে জামা পরবো, তারপর যাবো।
হুম
তাড়াতাড়ি যেতে হবে, ছেলেটা এসে যাবে।
হ্যাঁ। नैनों के जुबा नैना जाने है, सपनों के साथ तो नैना जाने है, दिल के दिल के बदले सनम दर्द दिल दे चुके। একবার ফোন করি, লাইভটা কাটি, তাই না? এই একে ফোন করবো।